উম্মতের মায়ায় কান্দিত, নবী আমার খানা না খায়া থাকিত, পেটেতে পাথর বান্দিত, তবু না উম্মত ভুলিত। ইয়া নবী
আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
সালাম। मरले की तमन्ना है ये मदीने की गली में, जीने की तमन्ना है मदीने की गली में। নবী আপনি তো সিরাজাম মুনীরা, আপনার সাহাবীগণ আকাশের তারা, ওলিগণ আপনার পিয়ারা, এই উম্মতগণ আপনার দেওয়ানা। ইয়া নবী।
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।
আলাইকা।
গুনাহের কারণে আমার দেখা যে পেলাম না তোমার, দেখা দেন নবী স্বপনে, এ আরশ আপনার শরণে।
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামাতুল্লাহ। হরে আমরা যে বড়ই ভাগ্যবান, হরে তার প্রমাণ আমার কেবলা জান। আমার নবীজি বড়ই মেহেরবান, কাল হাসর জান্নাত নসিবার। ইয়া নবী সালাম।
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। नहीं दो जहां में ये मिसाल मुहम्मद, जमाल खुदा है कमाल मुहम्मद। ও নবী, আমরা যে আপনার প্রেমে দিওয়ানা, ওগো সালাম জানাই বাংলায় থাকিয়া। দেখা দেন নবীজি স্বপনে, দেখিব নয়ন ভরে।